পৃথিবীর সুপার পাওয়ার দেশ ও ধনী দেশ সম্পর্কে কতটুকু জানেন? চলুন জেনে নেওয়া যাক। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সুপার পাওয়ার দেশ আমেরিকা সম্পর্কে। আমেরিকাকে সংক্ষেপে ইউএস বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমেরিকা সম্পর্কে আপনাদের এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। আমেরিকা আটানব্বই লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার আয়তনের দেশ। সেই সাথে পৃথিবীর সবচেয়ে বড় দেশের তালিকায় আমেরিকার অবস্থান তৃতীয়। প্রথম স্থানে রয়েছে রাশিয়া এবং দ্বিতীয় স্থানে রয়েছে কানাডা। জনসংখ্যার দিক থেকেও চায়না ও ভারতের পরেই আমেরিকার অবস্থান। আমেরিকার জনসংখ্যা তেত্রিশ কোটি। পঞ্চাশটি অঙ্গরাজ্য নিয়ে গঠিত আমেরিকা এমন একটি দেশ যেখানে প্রতি ঘন্টায় একজন ব্যক্তি মাতাল হয়ে গাড়ি চালানোর জন্য মৃত্যুবরণ করে থাকেন। আমেরিকাতে এমন সাত পার্সেন্ট মানুষ রয়েছে যারা কখনোই গোসল করে না, আর বাকি তিরানব্বই পার্সেন্ট মানুষও প্রতিদিন নিয়মিত গোসল করে না। আপনি যদি অনেক মোটা হয়ে থাকেন তাহলে টেনশন নেওয়ার কিচ্ছু নেই, কারণ আমেরিকার মতো দেশেও প্রতি তিনজনে একজন ওভারওয়েট হয়ে থাকে। আমেরিকানদের একটি নোংরা কাজ হচ্ছে তারা টয়লেট ব্যবহারের পর পানির বদলে টিস্যু ব্যবহার করে থাকেন। আমেরিকার সবচেয়ে বড় রাজ্য হচ্ছে আলাস্কা, যদিও এটি আমেরিকার ছিল না, এটি ছিল রাশিয়ার অংশ। আঠারোশো সাতষট্টি সালে আমেরিকা রাশিয়ার কাছ থেকে বাহাত্তর লক্ষ ইউএস ডলার দিয়ে রাজ্যটি কিনে নেয়। পুরো পৃথিবী থেকে আমেরিকার মানুষ কম চাকরি করে থাকে। কারো জীবনে এক বছর চাকরি রয়েছে, আবার কারো জীবনে দুই বছর, আবার কেউ কেউ পাঁচ কিংবা দশ বছর। আমেরিকানরা প্রচুর পরিমাণে মুরগির মাংস খেয়ে থাকে। প্রতি বছর প্রায় আট বিলিয়ন মুরগির মাংস খেয়ে থাকে। আমেরিকার জন্য একটি লজ্জাজনক বিষয় হচ্ছে আমেরিকাতে জন্ম নেওয়া প্রায় চল্লিশ পার্সেন্ট সন্তান বিয়ে ছাড়া জন্ম নিয়ে থাকে। এই দেশে যে পরিমাণ বিয়ে হচ্ছে তার চেয়ে অনেক বেশি মহিলা কুমারিত্ব হারায়, মানে এই দেশের মানুষ বিয়ের থেকে হানিমুন বেশি করে থাকে। দেশটিতে এমন একটি নিয়ম চালু আছে যে আঠারো বছরের নিচে কেউ সিগারেট বা অ্যালকোহল কিনতে পারবে না, তবে খাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। আমেরিকাতে প্রতি পাঁচজন মৃত ব্যক্তির মধ্যে একজনের মৃত্যুর কারণ হয়ে থাকে অতিরিক্ত ধূমপান। এই দেশে প্রতি পাঁচ সেকেন্ডে ষাট হাজার প্লাস্টিক ব্যাগের ব্যবহার হয়ে থাকে। এই দেশের মানুষের সবচেয়ে পছন্দের এবং বেশি বিক্রিত জিনিস হচ্ছে কলা। এই দেশের পে করা প্রতি পাঁচ ডলারে এক ডলার সামরিক খাতে ব্যবহার হয়ে থাকে। এই দেশের সবচেয়ে বেশি আর্মি সুসাইড করে থাকে এবং এই দেশের প্রতি পঁচিশ জনের মধ্যে একজন সুসাইড করে মৃত্যুবরণ করে থাকেন। আমেরিকাতে প্রতি ঘন্টায় প্রায় একশোটির মতো ডিভোর্স হয়ে থাকে। এই দেশে মানুষের স্বাস্থ্যের পেছনে যেই টাকা খরচ করে থাকে তা পৃথিবীর অন্য কোনো দেশ করে না।
প্রতি বছর সবথেকে বেশি ক্রাইম হয় এই দেশেই এবং প্রতি বছর সবথেকে বেশি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এই দেশেই। আরও একটি আশ্চর্যের বিষয় হচ্ছে, এই দেশে প্রায় দুই কোটি মানুষ অস্থায়ী বাড়িতে বসবাস করে। যেমন গাড়িতে বাসা বাড়ির মতো সকল আসবাবপত্র দিয়ে সাজিয়ে তৈরি করা হয় বাড়ি। এই চলন্ত বাড়ি নিয়ে চলে যান এক এক সময় এক এক স্থানে। পৃথিবীতে এখন যতগুলো বড় বড় কোম্পানি রয়েছে তার বেশিরভাগই আমেরিকার, যেমন YouTube, Google, Facebook, Twitter, Apple, Microsoft এবং অ্যামাজনের মতো আরও অনেক বড় বড় কোম্পানি যা আমেরিকার। আমেরিকাতেই সবথেকে বেশি মানুষ খ্রিস্টান ধর্মের, দ্বিতীয় সবচেয়ে বেশি মানুষ ইহুদি ধর্মের এবং তৃতীয় সবচেয়ে বেশি মানুষ হিন্দু ধর্মের, আর শূন্য দশমিক সাত পার্সেন্ট মুসলিম ধর্মের মানুষ বসবাস করে। যদি আপনার কাছে দশ ইউএস ডলার থাকে তাহলে টেনশন নেওয়ার কিচ্ছু নেই, কারণ পৃথিবীতে এখনও পঁচিশ পার্সেন্ট মানুষ রয়েছে যাদের কাছে দশ ডলার পরিমাণ টাকাও নেই। যদি বিষয়টি এইভাবে দেখেন, আপনার কাছে যদি দশ ডলারও থেকে থাকে তাহলে আপনি পৃথিবীর পঁচিশ পার্সেন্ট মানুষের থেকে ধনী। এই দেশের রাজধানী ওয়াশিংটন এবং এই দেশের সবচেয়ে বড় সিটি হচ্ছে নিউ ইয়র্ক। এই দেশের আশি পার্সেন্ট মানুষ ইংরেজিতে কথা বলে আর পনেরো পার্সেন্ট মানুষ স্প্যানিশ ভাষায় আর বাকি পাঁচ পার্সেন্ট আরবি, হিন্দি, উর্দু এবং ফ্রেঞ্চ ভাষায় কথা বলে। চারই জুলাই সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা গ্রেট ব্রিটেনের থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমানে আমেরিকা পৃথিবীর দ্বিতীয় ধনী দেশ, প্রথম স্থানে আছে চায়না। আমেরিকায় শিক্ষার হার নিরানব্বই পার্সেন্ট আর এই দেশের মানুষের গড় আয়ু আটাত্তর বছর। পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত কারেন্সি এই দেশেরই, যা হলো ইউএস ডলার। এটি আমেরিকা ছাড়াও আরও বারোটি দেশের অফিসিয়াল কারেন্সি। আমেরিকার জাতীয় পশুর নাম বাইসন, জাতীয় পাখি বোল্ড ইগল, জাতীয় ফুল গোলাপ। প্রায় প্রতিটি মানুষেরই ইচ্ছে থাকে আমেরিকায় যাওয়ার, কিন্তু দুঃখের বিষয় হলো এই দেশ সবাইকে ভিসা দেয় না। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন।